নমস্কার, ভিটিভি প্রাইম টাইম বাংলা খবরে আপনাদের স্বাগত জানাই। আমি বিভূতি মজুমদার। প্রথমেই সংবাদ শিরোনাম। মাত্রাতিরিক্ত দ্রব্যমূল্য ও গাড়ি ভাড়া বৃদ্ধি প্রতিবাদে শিলচরে এসইউসিআইর বিক্ষোভ। অ্যাপ্রোচ সমস্যায় বন্ধ বাদ্রি সেতুর কাজ, সমস্যা সমাধানে নাগরিক সভা অনুষ্ঠিত। বদরপুর বিজেপির বাড়ল ক্ষমতা, দলে যোগ দিলেন শতাধিক কংগ্রেস ও বাম সমর্থক। এবারে যাচ্ছি বিস্তারিত খবরে। এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে সারা রাজ্যের সাথে শিলচরেও জেলাশাসক কার্যালয়ের সামনে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধি রোধ করা ও যাত্রীদের কাছ থেকে দ্বিগুণ তিনগুণ ভাড়া আদায়ের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। দলের কর্মীরা বেলা 11:30টায় শহীদ ক্ষুদিরাম মূর্তির পাদদেশে জমায়েত হয়ে সেখান থেকে মিছিল করে জেলাশাসক কার্যালয়ের সামনে গিয়ে উপস্থিত হন। সেখানে বক্তব্য রাখেন দলের জেলা সম্পাদক ভবতোষ চক্রবর্তী সহ অন্যান্য দলীয় কর্মকর্তারা।
19শে অক্টোবর সারা আসাম রাজ্যে এসইউসিআই কমিউনিস্ট দলের নেতৃত্বে প্রতিটা জেলায় অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে গণবিক্ষোভ প্রদর্শিত হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আমরা এখানে এসইউসিআই কমিউনিস্ট কাছাড় জেলার কমিটির পক্ষ থেকে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি। বন্ধুগণ, আপনারা লক্ষ্য করুন, গত 6 মাসের উপর থেকে লকডাউন ঘটার পর থেকে মানুষের অর্থনৈতিক অবস্থা এত নিচে গেছে, বহু মানুষ মৃত্যুমুখে পতিত হয়েছে।
দীর্ঘদিন ধরে নানা সমস্যায় আটকে রয়েছে সোনাই বাদ্রি বরাক সেতুর অ্যাপ্রোচের কাজ। এই সমস্যা সমাধানে সোমবার বাদ্রিঘাট ডিমান্ড কমিটির আহ্বানে এক নাগরিক সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন শিলচরের সাংসদ রাজদীপ রায়, উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর সহ স্থানীয় বিশিষ্টজনেরা। সভায় এই সমস্যা সমাধানে বিস্তর আলোচনা করা হয়।
আমিনুল ভাই থাকবে, আর বরাক উপত্যকাতে শিলচর কাছাড় জেলা যারা যারা আরো এমএলএরা আছেন, কারণ এই রাস্তার সঙ্গে লক্ষ্মীপুর থেকে আরম্ভ করে সোনাই থেকে আরম্ভ করে ধলাই থেকে আরম্ভ করে উধারবন্দ একটা আউটার রিং রোড মতন হবে শিলচরের বাইরে। এটাকে যদি বানাতে হয় তাহলে সব এমএলএদেরকে নিয়ে আমরা বসবো। এই মিটিংয়ে আমরা ডিসির চেম্বারে বিগত ফেব্রুয়ারি মাসে আমরা ডিসির চেম্বারে বর্ণালী শর্মা অফিসে আমরা বসেছিলাম, আমিনুল ভাই ছিলেন, উধারবন্দের এমএলএ ছিলেন, লক্ষ্মীপুরের এমএলএ ছিলেন, শিলচরের এমএলএ ছিলেন। আর তখন সেদিন ডিসিশন হয়েছিল যে পরের দিন আমরা এই ব্রিজে এসে আমরা ব্রিজ থেকে কি কি আছে একটা ভেরিফিকেশন আমরা নিজেরা করব, তারপর থেকে কাজ আরম্ভ করব।
কেন কম্পেনসেশনটা পিছিয়ে পড়লাম আমরা? কেন কম্পেনসেশনটা আগে অ্যাড করা হলো না? 2014-তে যদি এই কনস্ট্রাকশনের লগে ব্রিজের অ্যাপ্রোচের কম্পেনসেশন, ল্যান্ড কম্পেনসেশন যদি অ্যাড করা হতো, তাহলে আজ এই ব্রিজে দিয়ে আমরা চলাচল করতে পারতাম। আজকে আপনারা দেখবেন যে আমরা 2019-এ অন্নপূর্ণা ঘাটে একটা ব্রিজের শিলান্যাস হয়েছে।
সোমবার বদরপুর বিজেপিতে যোগদান করলেন শতাধিক কংগ্রেস ও বাম সমর্থকরা। এদিন বদরপুরের একটি বিবাহ ভবনে বিজেপি মণ্ডলের এক সভা অনুষ্ঠিত হয়। এই সভায় প্রায় শতাধিক সমর্থক নিয়ে মিছিল করে এসে দলে যোগদান করেন বাম নেতা, বদরপুর 2 নং ওয়ার্ড কমিশনার তথা বদরপুর বিদ্যুৎ পরিষদের শ্রমিক নেতা শীতাংশু রায়। এছাড়াও 41 জন কংগ্রেস সমর্থক এদিন দলে যোগদান করেন। বদরপুর থেকে ভিটিভি প্রতিনিধি প্রীতিতোষ বণিকের রিপোর্ট।
ভারতীয় জনতা পার্টির মূল দর্শন একাত্ম মানববাদে বিশ্বাস করি। আমি রাষ্ট্রীয়তাবাদ, জাতীয় সংহতি, গণতন্ত্র, গান্ধীবাদী সমাজবাদ, ইতিবাচক ধর্মনিরপেক্ষতা,
রাষ্ট্রীয়তাবাদ, জাতীয় সংহতি, গণতন্ত্র, গান্ধীবাদী সমাজবাদ, ইতিবাচক ধর্মনিরপেক্ষতা, অর্থাৎ
অর্থাৎ সর্বধর্ম সমভাব,
সর্বধর্ম সমভাব
এবং মূল্যভিত্তিক রাজনীতির প্রতি দায়বদ্ধ।
মূল্যভিত্তিক রাজনীতির দায়বদ্ধ।
মনের মধ্যে যিনি দীর্ঘদিন যাবৎ নিজের কর্মক্ষমতার দ্বারা বা নিজের কার্যের দ্বারা স্থান করে নিয়ে এসেছিলেন, দীর্ঘদিন যাবৎ শুধু বদরপুরের এই 2 নম্বর ওয়ার্ড নয়, বদরপুর শহরে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত সাধারণ জনগণের হয়ে কাজ করে বিভিন্ন সময় সাধারণ জনগণের হয়ে আওয়াজ উঠিয়ে যিনি নিজের পরিচয় পৃথক রূপে তুলে ধরতে সক্ষম হয়েছিলেন।
এবার বিধানসভায় এক বিশেষ প্রভাব ফেলবে বিজেপি বিরোধী জোট। শিলচরে বিটিভির সাথে এক একান্ত সাক্ষাৎকারে এই কথা জানালেন এআইইউডিএফ এর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক তথা দলের সোনাই আসনের সম্ভাব্য প্রার্থী করিমউদ্দিন বড়ভূইয়া ওরফে সাজু। তিনি জানান, বরাক উপত্যকা সহ রাজ্যের বিভিন্ন সমষ্টিতে কোন আসনে কে প্রার্থী দেবে সেটা এখনও নির্ধারণ করা হয়নি যদিও, তবে এবার এই জোটে রয়েছে বেশ কয়েকটি দল এবং এর প্রভাব আগামী নির্বাচনে অবশ্যই প্রকাশ্যে আসবে। তিনি জানান,
আসলে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি সহ অন্যান্য নেতৃবৃন্দ এসেছিলেন গত 2-3 দিন আগে বরাক ভ্যালিতে। রিপন বরা, প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছেন, আপনারা দেখেছেন যে বরাক উপত্যকাতে আমরা ইউডিএফ কংগ্রেস মিলে 15টি আসন দখল করব। কংগ্রেস ইউডিএফ অ্যালায়েন্স হবে, পুরো আসামেই হবে। সঙ্গে শুধু কংগ্রেস ইউডিএফ নয়, সিপিএম, সিপিআই বা অজিত ভুইয়া নেতৃত্বাধীন আঞ্চলিক গণমোর্চা, এরা থাকবে। আরও ছোট ছোট অনেক দল আছে, এথনিক গ্রুপস, আজকে এনসি হিলসেরই হোক, বড়োল্যান্ডেরই হোক, ওরাও থাকবে। একটা মহাগঠবন্ধন হবে 21-এ। বিজেপি বিরোধী, ক্যাব বিরোধী যেগুলো শক্তি, মূলত সেই শক্তিগুলো একত্রিত হয়ে আগামী 21-এ বিধানসভা নির্বাচনে লড়বে। এতটুকু পর্যন্ত সিদ্ধান্ত আজকের দিন অবধি আছে। এই মুহূর্তে কোন সিটে কে লড়বে, বরাক উপত্যকাতে কতটা, ব্রহ্মপুত্র উপত্যকাতে কতটা, মিডিল আসামে কতটা সিট কে লড়বে বা লোয়ার আসামে কে কতটা সিটে লড়বে, সেটা এখন পর্যন্ত আলোচনা হয়নি বা আলোচনার উপযুক্ত সময়ও হয়নি এখন। আমরা শুধু এতটুকু সিদ্ধান্ত হয়েছে, গত মাসে কংগ্রেস কোর কমিটির মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছেন যে একটা মহাগঠবন্ধনের প্রয়োজন হয়েছে, সেটা এআইইউডিএফ, সিপিএম, সিপিআই, অজিত ভুইয়ার নেতৃত্বাধীন এইসব দলকে নিয়ে। আমরা এরপরে কংগ্রেসের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছি এবং আমাদেরও এই ধরনের মহাগঠবন্ধনে অংশীদার হতে আমরা রাজি আছি, এতটুকু আমরা জানিয়ে দিয়েছি। পরবর্তী পর্যায়ে যেগুলা সময় আসবে, আমরা আপনাদের সামনে এসে আমরা বলবো আমাদের কে কতটা সিটে খেলবে, বরাক উপত্যকার কোন সিট ইউডিএফ খেলবে, কোন সিট কংগ্রেস খেলবে, সেটা এখনো আলোচনার স্তরেই রয়েছে, ফাইনাল এখনো হয়নি। তবে আমি আশাবাদী, উইদিন ডিসেম্বর এগুলো সব পিকচার ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, কংগ্রেসের দাবি জানানো স্বাভাবিক, এআইইউডিএফ এর দাবি জানানো স্বাভাবিক। শুধু সোনাই না, বিভিন্ন সমষ্টিতে কংগ্রেসও দাবি জানাচ্ছে, এআইইউডিএফও দাবি জানাচ্ছে। সেখানে হাইকমান্ড যেটা করবে সেটাই চূড়ান্ত হবে। আমাদের দলের হাইকমান্ড যেটা সিদ্ধান্ত, কংগ্রেসের সঙ্গে জয়েন্টলি যেটা ডিসিশন হবে সেটাই ফাইনাল হবে। সেখানে যদি কংগ্রেস থাকে, কংগ্রেস থাকবে, ইউডিএফ থাকে, ইউডিএফ থাকবে, সেটা নিয়ে এটা কোনো বড় ইস্যু না। আমাদের কাছে ইস্যুই হচ্ছে বড়। ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি দিন শেষ হয়ে গেছে। যে আমি হব, আমাকে চাই, আমি এমএলএ হব, আমাকে দেন, এই কথাগুলা আজকে জনগণ আর পছন্দ করে না। সে সোনাইতে হোক, সে কাছাড়ের অন্য জায়গাতে হোক, আজকে ইস্যু কি? আজকে পেঁয়াজের মূল্য কি, আলুর মূল্য কি, রন্ধন গ্যাসের মূল্য কি, একটার পর একটা সম্পদ বিক্রি হচ্ছে, পেপার মিলের পজিশন কি? বিজেপি পরিবর্তন করেছিল, বিজেপি পরিবর্তনের ডাক দিয়েছিল 2016-তে, লোক পরিবর্তন করেছিল কিসের জন্য?
প্রত্যেকটা কমিটমেন্ট বিজেপি ফেল করেছে। একটা কমিটমেন্ট বিজেপি করিয়ে দেখেছে কিনা? একদম না, একটাও না। দুর্নীতি, বিজেপির আমলে যেভাবে অর্গানাইজড দুর্নীতি হয়েছে, তা বোধহয় কোনোদিন স্বাধীন ভারতে হয়নি। আপনারাও দেখেছেন, রোজ কয়লার গাড়ি 100-200 দাঁড়িয়ে থাকে, সুপারির গাড়ি দাঁড়িয়ে থাকে, বিধায়করা পর্যন্ত নিজে গিয়ে ওইখানে দাঁড়িয়ে কালেকশন করেন। ওপেন সিন্ডিকেট, সারা আসামে সিন্ডিকেট চলছে। করাপশন বলতে তো আগে ধরেন নর্মাল একটা চক্ষু লজ্জা ছিল, আজকের দিনে আর কোনো চক্ষু লজ্জা নেই। যার যেভাবে খুশি আপনার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, একটা ইন্টারভিউ হওয়ার আগে হোটেলে ইন্টারভিউ হয়ে যায়, যা কোনোদিন এসআই কেলেঙ্কারি যেটা। তো বিভিন্নভাবে আসামের মানুষ বিভিন্ন সমস্যা নিয়ে জর্জরিত, এগুলো থেকে মুক্তি দিতে হলে একটা ঐক্যবদ্ধ জোটের দরকার। বিজেপি বিরোধী, অবিজেপি যেগুলা দল, ধর্মনিরপেক্ষ দল, এগুলাকে এক হয়ে বিজেপির বিরুদ্ধে একটা শক্ত লড়াই দিতে হবে। সেই লড়াইতে কংগ্রেস নেতৃত্ব দেবে, আমরাও সহযোগী শক্তি হিসাবে থাকবো, সিপিএম, সিপিআই থাকবে, অজিত ভূঁইয়ার দলও থাকবে। এগুলা নিয়ে আমাদের মধ্যে কোনো বিরোধ নেই, কোনো বিবাদও নেই, দলের মধ্যে হোক বা দলের বাইরে হোক। কংগ্রেসের মধ্যেও আমি যতটুকু আঁচ করতে পেরেছি, ওরা সিনসিয়ার, কোনো অসুবিধা হবে না এখানে। এর মধ্যে কোনো একজনে যদি কোনো এক সমষ্টিতে ব্যক্তিগতভাবে কিছু আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা করে থাকে, সেটা তো ওনার ব্যক্তিগত ব্যাপার, সেটা নিয়ে আমার কোনো মন্তব্য করার নেই।
তাহলে এই আসন থেকে আপনি প্রার্থী হিসাবে থাকছেন?
এই মুহূর্তে আমি ঠিক কিছু বলছি না, যখন ডিক্লেয়ার হবে তখন জানবেন আপনারা, আপনাদেরকে জানানো হবে, হাইকমান্ড থেকে জানাবো, মিত্রজোটের ক্যান্ডিডেটকে দুই দল প্রেস মিট করে জানাবে, তখন জানবেন। এখন ঠিক সময় আসেনি ক্যান্ডিডেট কে কোথায় হবে সেটা ডিক্লেয়ার করার সময়।
লক্ষ্মীপুর বিজেপিতে শুধু বিধায়ক রাজদীপ গোয়ালাই নয়, যোগদান করবেন প্রায় 5000 কংগ্রেস কর্মকর্তা। লক্ষ্মীপুর মণ্ডল সচিব জানান, রাজদীপ যেখানে আমরাও সেখানেই যাব। পুজোর পরই আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগদান করবেন বলে জানান তিনি।
আমরা দেখবেন, এতদিন থেকে আমরা রাজদীপ গোয়ালার সঙ্গেই ছিলাম, এর আগে দীনেশ প্রসাদ গোয়ালার সঙ্গে ছিলাম প্রয়াত। আমরা রাজদীপ গোয়ালা যেদিকে যাইবা আমরা এদিকে, রাজদীপ গোয়ালা যেখানে যাইবা সেদিকে আমরা থাকব। মানে গোয়ালাবিহীন লক্ষ্মীপুরের উন্নয়ন হবে না, কারণ এখন উন্নয়ন একমাত্র রাজদীপ গোয়ালার আমলে হয়েছে, বিগত দিনে দীনেশ প্রসাদ গোয়ালার আমলে হয়েছে। আমি লক্ষ্মীপুর শহরের কথা বিশেষভাবে আপনারা কইয়ার যে রাজদীপ গোয়ালার আমলেই এখানে বহুত অফিস, আদালত এবং লক্ষ্মীপুরের রাস্তাঘাটও, শহরের রাস্তাঘাটও অনেক উন্নতি হয়েছে।
সাউথ আসাম আনএমপ্লয়েড ইউথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পাঁচ দফা দাবি নিয়ে আজ শিলচরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে এক মৌন ধর্ণা কর্মসূচি পালন করা হয়। এতে সংস্থার কর্মকর্তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে এই ধর্ণা কর্মসূচি পালন করেন। পরে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে তারা জানান,
আজকের কার্যসূচির প্রথম হলো আমি সয়ার পক্ষ থেকে সৌরভ দেব।
বরাকের প্রত্যেক ভাই বোনদেরকে এবং বরাকের দাদা দিদিদেরকে বলছি যে আমাদের এই সংস্থার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। এর কারণটা হলো, আজকের বরাকের যে পরিস্থিতি, বরাকের যে চাকরির সংস্থান নেই, সরকারি হোক বেসরকারি হোক, ভালো রকমের চাকরির সংস্থান নেই, তার কারণে আমরা এই আন্দোলনে এবং আগামী 6 অক্টোবরে আমরা চিফ মিনিস্টার স্যারকে মেমোরেন্ডাম প্রদান করেছিলাম, যেটাতে আমরা উল্লেখ করেছিলাম যে আমাদের বরাকের যুবক যুবতীদের জন্য 80% চাকরি, গভর্নমেন্ট সার্ভিসের রিজার্ভেশন লাগবে। বরাকের জন্য নিজস্ব developmental council, regional developmental council চাই। এইগুলি দাবি দিয়ে আমরা সিএম স্যারকে দিয়েছিলাম, আর অন্যান্য দাবিও ছিল এদের মধ্যে। কিন্তু বৃহত্তর বৃহত্তর প্রবলেম হলো আমাদের যুবক যুবতীরা পড়াশোনা করছে আজকের দিনে, কিন্তু ওরা চাকুরি পাচ্ছে না। চাকুরির কারণ না পেয়ে ওরা নেশায় লিপ্ত হচ্ছে, অনেক দুষ্কার্যকলাপ করছে। এগুলির কারণের জন্য আমরা চাই যে সরকার আমাদেরকে লক্ষ্য করুক, সেটা যাতে অতি সত্বর লক্ষ্য করুক। আর এটা যাতে ভুলুক না যে আমরা বরাকবাসী ঘুমিয়ে আছি। আমরা ঘুমে নয়, আমরা সজাগই আছি, কিন্তু আমরা সবাইকে অবজার্ভ করছি কে সঠিক পদ্ধতিতে আমাদের ডেভেলপমেন্টের জন্য চিন্তাধারা নিচ্ছে, আমাদের যুবক যুবতীদের জন্য চিন্তাধারা নিচ্ছে।
আজ মধুরবন্দ ইএনডি পয়েন্ট থেকে ওয়াটার ওয়ার্কস রোড হয়ে বাগাডহর ভায়া বেতুকান্দি রাস্তার কাজের শুভ শিলান্যাস করা হয়। এই রাস্তার শিলান্যাস করেন সাংসদ রাজদীপ রায়। তারপর এক সভাও অনুষ্ঠিত হয়। এতে সাংসদ সহ ওই রাস্তার ঠিকাদার এবং এলাকার জনসাধারণরা উপস্থিত ছিলেন। পরে পতাকা নেড়ে রাস্তার কাজের শুভারম্ভ করা হয়।
এর উপরে বেস করিয়া যে রাজনীতি করে, এটা সম্বন্ধে দুই চারটা কথা কওয়া দরকার। আমরার নীতি হইল গিয়া সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। এই পথে আমরা চলিয়ার, সবরে লইয়া চলিয়ার। ছোট ছোট ইস্যুস থাকে, অনেক সময় লড়াই ঝগড়া হয়, এগুলার ঊর্ধ্বে উঠিয়া যাতে আমরা আগামী দিনে এরিয়ার ডেভেলপমেন্টটা যাতে করা যায়, এটার দিকে দৃষ্টি থাকে। আপনারাও সাহায্য সহযোগিতা করবা। আর আমরা আশা করি আপনারার যেগুলা আশা আকাঙ্ক্ষা আছে, আপনারার যেটা করার ইচ্ছা থাকে এরিয়ার ডেভেলপমেন্টের লেগে, এটা আমরা পূরণ করতে পারবো। আর আমরার কথার মধ্যে কোনো খেলাপ হইতো না। এই
ভুবনডহরে জমি বিবাদে রক্তাক্ত হন এক মহিলা, নাম সুস্মিতা গৌরী দাস, বয়স আনুমানিক 23 বছর। তিনি বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরবেলা। জানা গেছে, ভুবনডহরের সমর সেন ও হাবুল দাসের পরিবারের মধ্যে 6 মাস ধরে চলছিল জমি বিবাদ।
এ নিয়ে ভুবনডহর জিপিতে কয়েকবার বিচার হলেও সমাধান হয়নি। পরে বিচারে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, এই সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত দুপক্ষের কোনো পক্ষই জমিতে যেতে পারবেন না। কিন্তু শনিবার দুপুরে সমর সেন জমিতে গরু ছাগল নিয়ে যান এবং তাকে বাধা দেওয়ার চেষ্টা করলে তিনি দা নিয়ে আক্রমণ করেন সুস্মিতা দাসকে। তাকে বাঁচাতে যান বীণা দাস। বীণা দাস তাকে বাঁচাতে গেলেও দোকানের ভেতরে টেনে নিয়ে শ্লীলতাহানির চেষ্টা চালায় সমর সেন। পরে তাকে স্থানীয় লোকজন উত্তম মধ্যম দিয়ে ধলাই পুলিশে সমঝে দেন। এ নিয়ে শনিবার ধলাই থানায় একটি মামলাও দায়ের করা হয়েছে।
সমরে গরু দুইটা দিছে আমরা ইয়ত, আমরা জমিনো। আমরা দেওরে বউ গিয়া কইছে, "তুমি গরু কিতার লাগি ডিগরা দিলাই?" আমি খুলি লইতাম না, জমিনের এখন ভেজাল আছে আমরা। আর তো তাইন খোলাত গেছে গিয়া, তারে হাতে ধরিয়া টানিয়া দোকানো ঢুকাইয়া।
কারে কারে ঢুকাইছে টানিয়া?
আমার ছোট দেওরের বউরে।
আচ্ছা।
ঢুকাইয়া তানরে ডেগার দিয়া মারছেন। এরপরে তাই চিল্লাইছেন, আমি গেছি, আমারে হাতে ধরিয়া টানিয়া আমারও মারামারি করছেন, আমার ব্লাউজ উলাউজ ফাড়িয়া ফালাই দিছে।
আচ্ছা, তো আপনারা থানাত কেস করছেন নি?
ওই।
থানাত কেস করছেন?
গিয়া কেস করছি।
অ্যারেস্ট হইছে নি?
হ্যাঁ।
আচ্ছা, সমর যে হ্যাঁ কে?
হে সমর সেন তো, এ দোকানদার যেটা।
ঘটনাটা তার দোকানে হয়েছে নি?
তার দোকানের ভিতরে হইছে।
আচ্ছা, তো এই জমি নিয়ে বিবাদ চলে?
ও।
কতদিন থেকে এই বিবাদটা চলে?
পাক্কা দিন হয়ে যায় তো, 5-6 মাস থেকে হয়ে যায়, ঝামেলা জমিনের আছে, এগুলো না করা হয়েছে। জমিনের ভেজাল চলে, এখন তুমি জমিনে এখন দুনো পার্টি মিলে কেউ কোনটা করতে পারতাই না। এরপরে কেউ না মানছে না, হে আনিয়া গরু দিছে।
এখন সুস্মিতা কই?
সুস্মিতা হসপিটালও।
যাই হোক, কিতা করতে মানে আমরা এখানে বহুত দিন থেকে মানে আমরা জমিনের একটা বিবাদ চলে, ঠিক আছে? বিবাদের কারণে মানে এটা মানে জিপিতে আমরা একটা মানে ইয়ে করা আছে, মানে বিচার দেওয়া আছে জিপি অফিসও।
কার সাথে বিবাদ চলে?
বিবাদ চলে তোমার আপনার এই যে সমর সেনের সঙ্গে, ঠিক আছে? তো এই বিবাদ যখন চলে তখন একটা জিপি অফিসও আপনার মানে রিপোর্ট দেওয়া আছে যে আমরা এটা শেষ করে দিন। জিপি দুইবার মানে ইয়ে করছে, বিচার করছে, বিচার করার পরে মানে করছে এখন বিচার শেষ হয়েছে না। তো আমরা দুই পার্টির কইছে যে এক কাজ করে তোমরা এখানে গরু ছাগল কিছু দিতে পারতাই না, যতদিন না বিচার শেষ না হয়। এর মধ্যে কিতা করছে, সমর সেনে আইয়া তোমার মানে তার গরু চরু সব দেওয়াত লাগি গেছে। তো আমরা ঘর থেকে আমার ছোট ভাইয়ের বউ, আমরা বৌদি, তারা কিতা করছে গিয়া মানে তারা মানে কইছে যে তুমি গরু ছাগল কেনে দিলা যখন এখন বিচার চলে এখনো। ও কথা কোয়ার সঙ্গে সঙ্গে সমর সেনে কিতা করছে মানে তে হে আমার ছোট ভাইয়ের বউরে টানিয়ে নিয়া তো ডেগার দিয়ে মারছে, সে মাথাতে একটা মারছে, হাতও লাগছে, ঠিক আছে। এরপরে হাল্লা চিৎকার শুনিয়া তার দোকানের ভিতরে, ঠিক আছে।
টানিয়া টানিয়া কই নিছে?
আচ্ছা। হাল্লা চিৎকার শুনিয়া আমার বৌদি গেছে, বৌদি যাওয়ার পরে কিতা করছে, তারেও মানে ধরিয়া তার কাপড় চোপড় ছিঁড়ছে, নিচে ফেলাইছে, ঠিক আছে। এরপরে আমার মামি একজন আইছে, আইয়া তো হালাচিৎকার করছে। এরপরে আমরা সব পাড়া প্রতিবেশী সব আইছে, প্রায় কয়েকশো মানুষ আইছে, আইয়া মানে আমরা মানুষ তো সঙ্গে লই আইছি, সঙ্গে তারে মানে ওই দোকানটার ভিতরে আমরা ঢুকাই রাখছি যাতে মানুষে তারে না মারে, ঠিক আছে। এরপরে পুলিশে আইছে, পুলিশে আইয়া লইয়া গেছে ধলাই থানা।
এটার মানে যে কোনো মুহূর্তে তারে একটা শাস্তি চাই, আর আমরা যাতে রুগীটা জলদি সে ঠিক হয়, এটাই আমরা মানে অনুরোধ আপনাদের।
তো রুগী কই আছে এখন?
রুগী বর্তমানে মেডিকেলেই আছে।
লক্ষ্মীপুর বাগান থেকে ভুবনডহর বাগান পর্যন্ত সিসি ব্লক দিয়ে একটি রাস্তা নির্মাণ করা হয়েছিল, কিন্তু বছরের মাথায় রাস্তাটি স্থানে স্থানে ভেঙে পড়েছে। স্থানীয় নেতা কোকিল খান জানিয়েছেন, 2019 সালে রাস্তাটি নির্মাণ করা হয়েছিল, কিন্তু কাজের গুণগত মান খুবই নিম্নমানের হওয়াতে বছরের মাথায় রাস্তাটি স্থানে স্থানে ভেঙে পড়ে। তবে কাজের গুণগত মান নিয়ে প্রথম থেকেই তারা সরব ছিলেন, কিন্তু বিভাগীয় তরফে তাদের কথায় কোনো পাত্তাই দেওয়া হয়নি। ফলে রাবিশ ছাড়াই টিলামাটির উপর সিসি ব্লক বসিয়ে ঠিকাদার কাজ শেষ করে চলে যান এবং সিসি ব্লক আটকে থাকার জন্য রাস্তার ডান বামে যে পাকাকরণ করা হয়েছিল তাও একেবারে নিম্নমানের। তথ্য আড়াল করতে কাজের ফলকও বসানো হয়নি। তাই অবিলম্বে তদন্ত সাপেক্ষে রাস্তাটি নির্মাণ করা না হলে আন্দোলন গড়ে তোলার হুমকি দেন তিনি। তবে এই কাজটির তথ্য আড়াল করলেও 1 কোটির উপরে বরাদ্দকৃত অর্থ দিয়ে রাস্তাটি নির্মাণ করা হয়েছিল বলে জানান কোকিল। লক্ষ্মীপুর থেকে ভিটিভি প্রতিনিধি নৈতিক শীলের রিপোর্ট।
এটার কাজ তো ইয়ে থাকি মানে 2 কিলোমিটার অবধি আছিল।
কাজ আছে।
হ্যাঁ, কাজটা তো একদম ভালো হয়েছে না। আর কাজটা তো ভাঙ্গিয়া ভাঙ্গিয়া এখন যায়, রাস্তাঘাট ভাঙ্গিয়া গেছে। কতবার কমপ্লেন করছি। তার জুনিয়র ইঞ্জিনিয়ার আসলো কানু, মিস্টার কানু আসলো। হ্যাঁ, এরপর থেকে শিলচরের কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর নাম তো জানি না, তার তো কোয়া হয়েছিল, কিন্তু আয়া কোনো ইয়ে না, পুরা ভাঙিয়ে গেছে এই রাস্তা।
কত টাকার কাজ আছে আপনারা জানেননি?
শুনছি আমি 1 কোটি টাকা। আপনি ফলকও লাগাইছে না।
ও, কিচ্ছু করা হয়েছে না?
না, করা হয়েছে না।
আপনারা যোগাযোগ করছিলা তার লগে, তবু কোনো রেসপন্স পাইছেন
না? কোনো রেসপন্স পাইছি না। যদি এটা ঠিক ঠিক না হয়, আমরা বৃহত্তর মানে সবে আমরা আন্দোলন করবো। এটা মেইন রাস্তা আমাদের।
উপাধ্যক্ষ আমিনুল হক লস্করের হাত ধরে বাদ্রিপাড় জিপির ছয় গ্রুপ সদস্য সহ শতাধিক কংগ্রেস কর্মী বিজেপিতে যোগদান করলেন। ছয় গ্রুপ সদস্যের মধ্যে তিনজন কংগ্রেস দল থেকে নির্বাচিত এবং বাকি তিনজন নির্দল হিসাবে নির্বাচিত হয়েছিলেন। রবিবার বাদ্রিপাড়ে এক সভার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিজেপিতে যোগ দেন তারা। দলীয় টুপি পরিয়ে আমিনুল হক তাদের দলে স্বাগত জানান। এ নিয়ে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, কেন্দ্র ও রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজকর্ম এবং সোনাই সমষ্টির উন্নয়নমূলক কাজকর্ম দেখে বিরোধী দলের কর্মীরা এখন বিজেপিতে যোগদান করছেন। গ্রুপ সদস্য সহ শতাধিক কংগ্রেস কর্মী বিজেপিতে যোগদান করায় এই অঞ্চলে দল আরও শক্তিশালী হবে বলে আশা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাদ্রিপাড় জিপির সভানেত্রী সায়রা বেগম চৌধুরী, বিজেপির পশ্চিম সোনাই মণ্ডলের সহসভাপতি মাহমুদ হোসেন লস্কর প্রমুখ। এদিন বাদ্রিপাড় জিপিতে কয়েকটি উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাসও করে উদ্বোধন করেন উপাধ্যক্ষ।
আজকে এই বাগদিপাড়ের রাস্তার অবস্থা, আমি যখন বিধায়ক হই তখন কি অবস্থা ছিল আপনাদের সবের জানা। পিচগুলা ভাঙ্গে চলাচলের অবস্থা ছিল না। আমি বিধায়ক হয়েও প্রথম 55 লক্ষ টাকা দিয়া রিপেয়ারিং করেছি। আজকে এরপরে আমার এই স্কুল পয়েন্ট থেকে ফুলজানবাড়ি পর্যন্ত পিচ করেছি। আজকে মাঝের রাস্তাটা পিচ করে দিছি। আপনার এই রাস্তার অবস্থাটা কি ছিল আপনাদের জানা, এই রাস্তাটা পিচ হয়েছে।
উদয়ের পথে এনজিওর পক্ষ থেকে দুর্গাপূজা উপলক্ষে নতুন বস্ত্র এবং খাবার সামগ্রী বিতরণ করা হলো। রাস্তার পাশে থাকা গরিব দুস্থদের মধ্যে তারা এই বস্ত্র ও খাবার সামগ্রী বিতরণ করেন। এই কাজে সাহায্যের হাত বাড়িয়ে দেন সৌভিক রঞ্জন দত্ত, অমন গোয়েল এবং নিরুপম দে। সংস্থার পক্ষে উপস্থিত ছিলেন সচিব অমিতাভ দে, সুমন দেব, সুমনা দাস, পিঙ্কি দাস, অরিন্দম ধর, নিরুপম দে প্রমুখ। শেষ করার আগে সংবাদ শিরোনাম আরও একবার। মাত্রাতিরিক্ত দ্রব্যমূল্য ও গাড়ি ভাড়া বৃদ্ধি প্রতিবাদে শিলচরে এসইউসিআইর বিক্ষোভ। অ্যাপ্রোচ সমস্যায় বন্ধ বাদ্রি সেতুর কাজ, সমস্যা সমাধানে নাগরিক সভা অনুষ্ঠিত। বদরপুর বিজেপির বাড়ল ক্ষমতা, দলে যোগ দিলেন শতাধিক কংগ্রেস ও বাম সমর্থক। ভিটিভি প্রাইম টাইম বাংলা খবর আজ এ পর্যন্তই। নমস্কার।